Hello friends, healthy life বিডিতে সবাইকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের জন্য এমন একটি চমৎকার ম্যাজিক পানীয় নিয়ে এসেছি যা খেলে মাত্র 7 দিনে আপনার পেটের মেদ কমে যাবে, 100% গ্যারান্টি দিচ্ছি। ফ্রেন্ডস, এই ম্যাজিক পানীয়টি তৈরি করতে খুব বেশি উপাদানের প্রয়োজন হবে না। যে উপাদানগুলো লাগবে সেগুলো কিন্তু আপনার রান্নাঘরে আছে। খুবই সিম্পল এবং ইজিলি আপনি এই পানীয়টি তৈরি করতে পারবেন। ফ্রেন্ডস, এই পানীয়টি তৈরি করতে প্রথমে যেটি লাগছে সেটি হচ্ছে আদা। এটি আমাদের রান্নাঘরের খুবই কমন একটি উপাদান। এই আদাটাকে আমি ছেঁচে নিব, এক টুকরো পরিমাণ আদা আর কি ছেঁচে নিলাম। এরপরে একটি প্যান নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মগ পানি, বড় এক মগ পানি নিয়ে নিচ্ছি। এরপর এই পানীয়তে যে উপাদানগুলো দিতে হবে সেগুলি হচ্ছে, প্রথমেই দেব আমি এক চামচ পরিমাণ জিরা। জিরা পানি আমাদের শরীরের মেদ ঝরতে বেশ সহায়ক, আমরা কম বেশি অনেকেই জানি এই বিষয়টি। এরপরে দিতে হবে ধনিয়া। ধনিয়া বীজ আমরা সবাই চিনি, এটি খুব পরিচিত একটি মশলা। এক চামচ পরিমাণ ধনিয়া বীজ নিয়ে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন মৌরি। এটি সবাই চেনেন কিনা জানি না, এটি মশলার দোকানে আপনি চাইলেই পেয়ে যাবেন। এটিও নিচ্ছি এক চামচ পরিমাণ। এটি খুবই একটি হেলদি ড্রিঙ্ক এবং আপনার ওজন কমাতে খুব ভালোভাবে সহায়ক। এরপর দিয়ে দিচ্ছি আমি যে আদাটি ছেঁচে নিয়েছি সেটি। এই সব মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি আমি ফ্রাই প্যানে করে চুলায় উঠিয়ে দিলাম। এখানে 5 থেকে 7 মিনিট আমি খুব ভালোভাবে জাল করে নিব। দেখুন পানির বলক ওঠা শুরু হয়ে গেছে, মশলার ভিতরের যে কোষগুলো সব বেরিয়ে আসবে, অর্থাৎ মিশ্রণটা খুব সুন্দর হয়ে আসছে। মাঝে মধ্যে একটু হালকাভাবে নেড়ে দিতে হবে। দেখুন পানির কালারটাও ঠিক অন্যরকম হয়ে আসছে।
সবগুলো মশলার রসটুকু বেরিয়ে আসছে। মাঝে মধ্যে একটু হালকাভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি চুলাটাকে অফ করে দিলাম। আর এই পানীয়টিকে ঠান্ডা হওয়ার পর অবশ্যই ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হওয়ার পরে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন পানির কালারটা ঠিক অন্যরকম হয়ে এসেছে। এরপর একটা মগে ঢেলে নিচ্ছি। এরপর এই পানীয়টিতে আমি যা মিক্সড করব তা হচ্ছে লেবু। লেবুর কয়েক ফোঁটা রস চিপে নিচ্ছি। নেক্সট এটাতে অ্যাড করছি আমি হানি, অর্থাৎ মধু। এই মধু আমি নিয়ে নেব ঠিক 1 চামচ পরিমাণ। এই পানীয়টির স্বাদ বাড়াতে মধু বেশ সহায়ক হবে এবং ওজন কমাতেও অত্যন্ত সহায়ক হবে। আপনি অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটি খাবেন আপনি নাস্তা খাওয়ার ঠিক আধা ঘন্টা আগে খেয়ে নেবেন। মাত্র 7 দিনে আপনার ওজন দেখবেন কিভাবে গলে যেতে শুরু করে। আর হ্যাঁ ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আর যতটা সম্ভব সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিতে যারা প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।